আপনি কি সুন্দর মনোরম পরিবেশে এবং ভালো সোসাইটিতে বসবাস করতে চান, কিন্তু অল্প বাজেটের কারণে সেটা সম্ভব হয়ে উঠছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। জি দর্শক মণ্ডলী, সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন 22 ফিট ক্লিয়ার রাস্তা। এই রাস্তার পাশে যে টিন সেট যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি শেয়ারে বিক্রি করা হবে। হ্যাঁ দর্শক মণ্ডলী, যারা শেয়ারে জমি কিনতে চান তারা অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরখান মাজার চৌরাস্তার দক্ষিণ পাশে, ঢাকা আজমপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে 10 মিনিটের দূরত্ব আমাদের এই প্রজেক্টের। দর্শক আপনারা একটু লক্ষ্য করুন, সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা হচ্ছে উত্তরখান মাজার মোড়ের বিল্ডিং। তো রাস্তাটি সেই উত্তরখান মাজার মোড় থেকে এসে এই দিক দিয়ে দক্ষিণ দিক দিয়ে দক্ষিণখান বাজারে যেয়ে মিলিত হয়েছে। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে আর এখানে অনেকেই ফ্ল্যাট বিক্রি করছে। আর এই জায়গার ফ্ল্যাটের দাম চাওয়া হচ্ছে ৫,২০০ টাকা স্কোয়ার ফিট। কিন্তু আমরা যে প্রজেক্টটি তৈরি করছি এখানে একসাথে শেয়ারে জমি ক্রয় করে একসাথে আমরা ফ্ল্যাট তৈরি করব। এতে করে ৪০% খরচ কম হবে। আনুমানিক আমাদের ফ্ল্যাটটি কমপ্লিট হতে খরচ হবে ৩০ থেকে ৩২ লাখ টাকা। সামনেই যেই টেন সেট জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি শেয়ারে বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এখানে প্রতি শেয়ার মূল্য ১১.৫ লক্ষ টাকা এবং জমির পরিমাণ ১৭.৫ কাঠা। কমন স্পেস সহ মোট স্পেস দাঁড়াবে ১৫৭৫ বর্গফুট। অনেক সুন্দর একটি জায়গা। তো এই প্রজেক্টটি অবসরপ্রাপ্ত সেনাবাহিনী দ্বারা পরিচালিত হবে। এখানে বৈধ গ্যাস এবং পানির লাইন রয়েছে। বৈধ গ্যাসের চুলা রয়েছে ১০টি। আমাদের প্রজেক্টের কিছু ধারণা আপনাদের দিতে চাই। প্রজেক্টের মোট জমির পরিমাণ ১৭.৫ কাঠা, অর্থাৎ ১৭.৫ কাঠা। বিল্ডিং সাইজ হবে B+G+9, unit ৮টি এবং ফ্ল্যাট সংখ্যা হবে ৭২টি। কমন স্পেস সহ ফ্ল্যাট সাইজ হবে ১৫৭৫ বর্গফুট, কিছুটা কম বেশি হইতে পারে। ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য ১১.৫ লক্ষ টাকা এবং বুকিং মানি ১ লক্ষ টাকা। ইচ্ছা করলে সাথে সাথেই রেজিস্ট্রি নিতে পারবেন। লটারির মাধ্যমে ফ্ল্যাট বন্টন করার সুযোগ রয়েছে। ফ্ল্যাটে ৩টি বেডরুম, ২টি বাথরুম, ২টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং থাকছে কিচেন এবং ২টি প্যাসেঞ্জার লিফট থাকবে। সাবস্টেশন ও জেনারেটরের সুবিধা পাচ্ছেন। পাশাপাশি এখানে থাকছে পার্কিংয়ের ব্যবস্থা। আশা করি এই প্রজেক্টটি আপনাদের পছন্দ হবে। তাই সময় নষ্ট না করে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।